কালো আছে, সেটা বোঝা যাচ্ছে। এইখানটা একটা সেটা ওই
হয়তো সব দেখাবে। যদি লোক পড়া লাগতে দেখেন, ওইটা কি তারা জানে।
রেখে দিয়েছিলি, যাসনি।
চারটে করেছি, চারটের সময়। যাবো মানে যাবো। কেউ নাই। My God.
কে আছো কমেন্ট করো।
সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে গেলে কিউটি? সরস্বতী পুজোয় কোথায় ঘুরতে যাবো? সরস্বতী পূজা গ্রামে তো আছি।
আমাদের গ্রামে সরস্বতী পূজা।
পাঁচটা ঠাকুর হয়েছে, ওগুলো দেখে নিচ্ছি। ফার্স্ট লাইক আমার, ঠিক আছে, thank you.
Like আসেনি।
লাইক আসেনি তোমার, ফার্স্ট লাইক। এসএইচ দাদা, হ্যালো, হ্যালো, এসএইচ দাদা, হ্যালো, বলো, তোমার নামটা ভুলে গেছি, কি নাম ছিল? তো হাসি কেন? কি নাম ছিল কেন? শিবুদা না কি নাম ছিল বলছিল? শিবাদা।
উঠেছি।
সেই না উঠেছিলাম। আমি বেরিয়ে গেলাম কিউটি, সরি।
কেন?
এখন ডিউটি আছে আমার। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এসএইচ দাদা ভাই ঘুরছে আজকে। Tell me, how are you? Kumkum Mondal, বলো, বলো, कैसे हो? এত ইংলিশ বলো না, বেঙ্গলিতে কিংবা। Tell me madam, what did you cook today? Cook, হ্যাঁ, হ্যাঁ, রান্না বান্না নিশ্চয়ই হয়েছে।
রান্না বান্না হয়েছে।
আমি বুঝতে পারছি না ঠিক তুমি কি বলছো, এত ইংলিশে, মানে আমি তো ইংলিশ জানি না।
সরস্বতী পূজা, রান্না বান্না হয়ে
একটু বাংলাতে বললে ভালো হয়। You look very beautiful. Thank you, thank you.
আর সব রান্না করে রেখে দিয়েছি কালের জন্য।
ধন্যবাদ। আমি রান্নাগুলো তোলা হয়নি, তুলে দিতাম
তোলা হয়নি। চলে এসো কিন্তু।
হ্যালো, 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 দাদা ভাই, বলো, বলো। প্লিজ যারা যারা লাইভে আছো একটু প্লিজ কমেন্ট করো, প্লিজ দয়া করে কমেন্ট করো। এসএইচ দাদা ভাই আছে লাইভে, সাপোর্টিং কমেন্ট করছে, তোমরা প্লিজ একটু কমেন্ট করো সবাই, সবাই লাইভে তাকে শেয়ার করে সাপোর্ট করো, লাইক কমেন্ট করে দিও। হ্যাঁ, সবাই লাইভ থেকে শেয়ার করো, যে লাইভে 10 জন আছে অবশ্যই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ, সবাই কমেন্ট তো করো, কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো কে আছে।
প্লিজ সবাই কমেন্ট করো, শেয়ার করে দাও।
You may have recognized me, my home is Canning South 24 Parganas, play football and go. ও আচ্ছা আচ্ছা, গেম, আচ্ছা বুঝতেই পারছি না মানে কি বলছো তুমি ইংলিশ আর কি।
আচ্ছা আচ্ছা, thank you দেখার জন্য।
সবাই কমেন্ট করো একটু প্লিজ,
একটু বেঙ্গলিতে বললে ভালো হয়, কিন্তু বেঙ্গলিতে বলো।
একটু কমেন্ট করলে ভালো হয়, সবাই কমেন্ট তো করো,
প্লিজ সবাই কমেন্ট করো,
সবাই কমেন্ট করলে ভালো লাগবে। দেখো সবাই কমেন্ট করো।
সাপোর্টিং কমেন্টও করতে পারো, এরকম কমেন্টও করতে পারো। কমেন্ট অফ রয়ে গেল কেন? লেফটেরই মেসেজ হচ্ছিল মনে হয়।
আলাদা করে চালাতে পারি
হুম
এখন।
হুম
সবাই চলে গেলে 16 জন উঠেও রইলো না কেউ।
হুম হুম
তারপর
আলাদা করে সব রকম ভাবে দেখতে হবে, আলাদা আলাদা
কোথায় বাইরে ঘুরছিলাম তখন তো ছিল নাই। কি হলো কমেন্ট করো।
উঠছি।
উঠলে তো হ্যাঁ, উঠে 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 দেখাই নাই, দেখাবে কি করে না করিব। কমেন্ট করবে না কেউ? এ বাবা, কমেন্টই করছে না কেউ, কেউ কমেন্টই করে নাই।
কমেন্ট তো করো
ভাবলাম কমেন্ট করেছে হয়তো, কেউ কমেন্ট করে নাই। কেন কমেন্ট করছো না?
প্লিজ, সবাই কমেন্ট করো।
আমি কমেন্ট করতে বলছি তোমাদেরকে সকলকে, কমেন্ট করো। ঠিক আছে, কমেন্ট করতে হবে না, সবাই জয়েন থাকো লাইভে। যে 12 জন আছে জয়েন থাকলে আমার।
হ্যাঁ, কিছু যদি কমেন্ট খুঁজে পাচ্ছ না তো সাপোর্টিং কমেন্ট করো।
Hi hi hi, hello hello.
Rana Ganguly my world, hello hello Rana Ganguly দা বলো কেমন আছো?
যারা যারা লাইভে আছো সবাইকে কালকে নিমন্ত্রণ সরস্বতী পূজার। আমাদের ঘরে সবাই চলে এসো ভিজা ভাত খেতে। আজ রান্না করে রেখেছি সব কিছু।
হ্যাঁ হ্যালো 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 সারাই হ্যালো শ্যাম সায়েম হ্যালো হ্যালো বলো कैसे हो বলো। রানা গাঙ্গুলি দা বলো কেমন আছো? সারাই হ্যালো হ্যালো সোনা বারিক, সোনা বারিক বলো কেমন আছো তুমি? সোনা বারিক বলো সব হাই হাই হাই। ছাগল কিতা হ্যাঁ সোজি হ্যাঁ হাই হাই বলো কেমন আছো? বলো রানা গাঙ্গুলি দা ভাই কেমন আছো? সোনা বারিকটা বলো তুমিও কেমন আছো? কমেন্ট করো সবাই, হাই হাই লিখছো আর কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, কমেন্ট করলে আমাদের ভালো লাগবে।
আমি জিজ্ঞেস করলাম তোমরা কেমন আছো? I am not, not কেন, তুমি আছো তো, নট নয়, আছো আছো, কমেন্ট করো। আপনার বাড়ি কোথায়? মুক্তা শেখ, আমার বাড়ি সাতুরি পুরুলিয়া জেলা। আপনার বাড়ি কোথায় বলেন? আমার বাড়ি সাতুরি পুরুলিয়া জেলা। আপনার বাড়ি কোথায় বলেন?
পুরুলিয়া জেলা তো সবাই জানে।
পুরুলিয়া জেলা জানে সবাই, আমি সাতুরি পুরুলিয়া জেলা ওই জন্য বলে দিলাম। আর আপনি কেমন আছেন বলেন? আমি তো সবাইকে জিজ্ঞেস করলাম কেমন আছো, তোমরা কেউ বলছোই না, তোমরা খালি হাই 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 লিখে চলে যাচ্ছ। সবাই একটু সবাই একটু লাইভটা লাইক করে দাও অবশ্যই, সবাই একটু কমেন্ট করো, থাকো, দেখো গল্প করলে ভালো লাগবে, চেনা জানা হয়ে যাবে, তাই না?
কিছু কথা তো বলো, ভালো লাগবে।
তোমরা কি কথাই বলছো? আমার বাড়ি কিন্তু বললাম, এবার তোমার বাড়িতে বলো কোথায়? Same I am not নয় বলো कैसे हो? সোনা বাড়ি মনে চলে গেছে আশা করছি, সবাই কমেন্টই করে নাই তো কেউ,
সবাই একটু একটু এসে চলে গেছে।
একটু থাকলো একটু কমেন্ট করলো হাই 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 সবাই। Better S and congressman, আচ্ছা আচ্ছা, হ্যালো হ্যালো স্যার, হ্যালো হ্যালো বলো বলো।
আচ্ছা
আমার বাড়ি বাঁকুড়া জেলা। আচ্ছা আচ্ছা, বাঁকুড়া জেলা চিনি চিনি, বাঁকুড়া জেলা
আচ্ছা, হ্যাঁ বাঁকুড়া জেলা তো আমাদের চিনি আমরা, আমাদের দাঁড়িয়ে পড়ছি।
আমরা যাই গেছিলাম।
হ্যাঁ যাই প্রায়।
বাঁকুড়া জেলার কোনখানে তোমার বাড়ি?
বাঁকুড়া জেলা মানে গ্রাম তো রইবে কিছু বললে হয়তো আমি বুঝতে পারতে পারি।
ফ্রম ইয়াহু। রানা গাঙ্গুলি দাদা কি বলছে বুঝতে পারছি না তো।
বেঙ্গলিতে বললে ভালো হয়।
বেঙ্গলিতে বলেছে and congressman and congressman the election result and congressman, বুঝতে পারলাম না ঠিক। সাডা হ্যালো হ্যালো হ্যালো। পার্থ পাশি, পার্থ বলো কেমন আছো? হ্যালো বলো কেমন আছো, कैसे हो বলো।
তা বলবি সবাই।
কমেন্ট ডিলিট করো না শ্যাম সায়ান, কমেন্ট ডিলিট করো না।
হ্যাঁ, কমেন্ট যা ভুল থাকছে থাকবে, ডিলিট করো না।
তুমি কোন ক্লাস, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যালো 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 বলছো, ঠিক আছে, কমেন্ট ডিলিট করো না, কমেন্ট ভুল থাকলে কোন ব্যাপার না, সরি বলে দিবে, ঠিক আছে।
হুম।
I am not not নয়। তুমি কোন ক্লাসে পড়ো? আমি 9 ক্লাসে পড়ি। আমি 9 ক্লাসে পড়ি। বড়জোড়া আশুলিয়ার আমার বাড়ি। আচ্ছা আচ্ছা, বড়জোড়ার নাম শুনেছি।
আচ্ছা, হ্যাঁ, বড়জোড়ার নাম শুনেছি।
হ্যালো হ্যালো অভিজিৎ দা, হ্যালো বলো কেমন আছো? সরস্বতী পূজার দিন ঘুরতে গেছো?
না না, আমাদের গ্রামে তো সরস্বতী।
আমাদের গ্রামে 5টা ঠাকুর হয়েছে, সবাইকে নিমন্ত্রণ করেছি, সবাই আসবে কিন্তু।
সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই কিন্তু চলে এসো কালকে সকাল সকাল।
I am not not নয় নট নয়।
অনেক কিছু রান্না করে রেখেছি ভিজাবাদ।
বলো कैसे हो? আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, ভালো আছো, খুব ভালো। বলো শুভ সরস্বতী পূজা সকলকে। বলো খাবার খেলে? নট. তুমি কেমন আছো বোন? আমি তো ভালো আছি, বিন্দাস আছি। নট নয়। সরস্বতী পুজোয় ও আচ্ছা, জানতাম না এটা। কাকিমা কেমন আছে?
ভালো আছি আমি।
আমার লাইভ ছিল বলতো, কোথায় কার বিয়া ছিল, গাড়ি বক্স বাজছিল। আচ্ছা, তোমার কি বক্স বাজছে? আমার বিয়ে বাড়ি গেছে, বলে বিয়ে কমেন্ট করো জলদি জলদি, কিছু কমেন্ট খুঁজে পাচ্ছি না, সাপোর্টিং কমেন্ট করো।
হ্যাঁ, সাপোর্টিং কমেন্ট করো, কিছু যদি কমেন্ট না খুঁজে পাচ্ছি।
I am Siam. আচ্ছা হ্যাঁ সিয়াম, বলো বলো कैसे हो? শুভ সরস্বতী পূজা। হ্যাঁ শুভ সরস্বতী পূজা।
হুম হুম। 11টা 12টা।
ঘুরতে গেছিলে বলো? ঘুরতে বললাম না আমাদের ঘুরতে যাইনি, পাঁচটা ঠাকুর হয়েছে, পাঁচটা ঠাকুর। বৌদি আপনি সরস্বতী পূজায় ঘুরতে গেছেন?
না না, যাইনি।
আচ্ছা বলো তোমরা কোথায় ঘুরতে গেছো বলো, কি কে তুমি ঘুরতে গেছো?
সরস্বতী পুজো তো ঘরেও করতে হবে না, ওই জন্যই ঘুরতে যাওয়া না হয়নি।
ও হ্যাঁ হ্যাঁ, সবাই চলে গেলে নাকি লাইভ থেকে বেরিয়ে? মনে তো হচ্ছে তাই সবাই চলে গেছো। আমি ঘুরতে যাইনি। আচ্ছা
হুম।
আমি মুসলিম কিন্তু তোমার ভিডিও ভালো লাগে। সে কোনো ব্যাপার না, thank you thank you, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
বলো তুমি কেমন আছো? একা ঘুরতে ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, একা বন্ধু নেই?
আচ্ছা।
বৌদি আপনি কথা বললেন না ওকে দিয়ে কেন? কথা বলার জন্য আপনার সঙ্গে কি আর আত্মা দিয়ে মারা যাবে?
না না, আমি বলছি তো,
আর না না, লাইভের মধ্যে আমি কথা বলি বেশিরভাগ লাইভটার মধ্যে।
লাইভে আমার মেয়েই কথা বলে বেশিরভাগ, আমি কমের মধ্যে বলি, আমি তাও বলছি তো মাঝে মাঝে কথা।
বোন তোমরা বোন তোমরা মুসলিম? না না না, আমরা মুসলিম না।
না না, আমরা মুসলিম না।
ও দাদা ভাই বললো আমি মুসলিম, আমার তোমার ভিডিও খুব ভালো লাগে। আমি সেটাই দাদাকে ভাইকে বললাম কোনো ব্যাপার না, thank you, অসংখ্য ধন্যবাদ, ভিডিও ভালো লাগে
ভিডিও দেখার জন্য।
আমার শুনে খুব ভালো লাগলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছি না?
যখন দিবি তখন সবসময়
তখন জ্বালাবো সবসময়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
তোমার বাড়ি কোথায় বলো? তুমি তোমার বাড়ি বললে? না না, তোমার বাড়ি বলোনি মনে হয়েছে। হ্যাঁ, তোমার বাড়ি বলেছো তুমি। বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
রান্না বান্না তো করাই ছিল না।
এই রান্না বান্না তো হয়েছে সকাল থেকে, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল। আবার বলি একটু লাইভে আসি, দেখি বন্ধুরা যদি আসে গল্প করা যাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে। লাইভ অবশ্যই একটা লাইক না করে থাকলে তবে লাইক কেমন?
চলে গেলে মনে হচ্ছে সবাই।
আর কমেন্ট না পেলে সাপোর্টিং কমেন্ট করবে, কোনো ব্যাপার না। হলুদ মেখেছো বোন? না না, হলুদ মাখিনি।
না না না, হলুদ তো মাখি।
আসলে আমি লাইটটা না অন্যদিকে চালাচ্ছি তো, তাই তোমার ভাবছো হলুদ মেখেছি, মুখটা একটু আলাদা রকম
বাপকে ফোন করেছিল?
না, করে না।
দেখাচ্ছে।
হুম।
তাই তুমি ভাবছো আমার অন্যরকম দেখাচ্ছে।
হ্যাঁ।
মেশা করেছিল, কাকে দেওয়ার পর করছি মানে।
আমার বেসন নিয়ে গেছে পুকুরে থেকে।
হুম।
বৌদি, দাদা কোথায়?
এখন নেই, সরস্বতী পূজা হচ্ছে তো।
আজ হলুদ মাখতে হয়। হ্যাঁ, হলুদ না না, সেরকম নিয়ম তো নাই আমাদের এদিকে।
না না না, আমরা আজকে সরস্বতী আমরা ষষ্ঠী পাতি তো তখন হলুদ তেল মাখায়, সেটা আমরা কালকে মাখি হলুদ তেল। আজকে আমাদের মাখি না, কালকে মাখি। হ্যাঁ,
হ্যাঁ, জানি না এটা।
কালকে হলুদ তেল মেখে স্নান করি আমরা। এটা আমাদের নিয়ম সরস্বতী পূজাতে, ভিজাপাতির দিনে,
কাল তোমাদেরকে দেখাতে পারলে দেখাবো কালকে সরস্বতী পুজোতে ছবি ছাড়ে নিশ্চয়ই।
যে ধারে যেমন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম। সত্যি আমি একটা সুন্দর রাধা, তো সামনে ঠাকুর দেখাতে পারি না। ওকে, হুম। সবাই কমেন্ট করো। বলো অভিজিৎ দা, তুমি এখন কাজে আছো নাকি ঘরে আছো?
এটা তো মস্ত বড় ভিডিও হতো।
আচ্ছা, নিশ্চয়ই তুমি ঘরেই আছো, তাই তো? মুক্তা শেখ দা ভাই কি বলছো? বাই বলছো, ঠিক আছে, আবার আসবে কিন্তু।
আবার আসবে, আবার কিন্তু এসো, ভুলে যাও না।
নোটিফিকেশন তো অন করে রাখো আমার,
তবে লাইভটা পাবে, নাহলে নাও পেতে পারো।
বেল আইকনটা।
জিজ্ঞেস করে রাখে তুমি কখন আসবে।
হুম।
তানাই অধিকারী দাবাই, হ্যালো হ্যালো। আমি তো দুদিনই মাখি, আমি তো দুদিনই মাখি। ও মাখো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তোমাদের দুদিন মাখে, আমাদের একদিনই মাখে।
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বহুদিন পর লাইভ এলে, বলো কেমন আছো? লাইভে একটা লাইক করে দিও অবশ্যই। লাইভটা পেলে নাকি বহুদিন পর জন্যেই? অনেকদিন পর আসলাম। হ্যাঁ, অনেকদিন পর আসলে।
আজকে উঠলাম উঠে উঠে উঠে।
কাজে ব্যস্ত থাকি। আচ্ছা, হয়তো তুমি কাজে ব্যস্ত থাকো বলছো, কিন্তু লাইভটা কারো যায় না তো।
হ্যাঁ,
দেখো আজকে তাও পেলে, কিন্তু অন্যদিন পাও না।
আজ কি করে পেয়েছি।
Thank you like করার জন্য, thank you. আপনি লাইভে কখন আসেন? আমি লাইভে প্রতিদিন আসি না দা ভাই। আমি যখন মন যায়, মানে রাত 9টাতে আমাকে পাবে, যেদিন আমি লাইভে আসি সেদিন।
এই রাত 9টায় আসি।
ওই জন্য বলছি তুমি আমার নোটিফিকেশানটা অন করে রাখো।
হ্যাঁ, লাইভ এলে নোটিফিকেশন চলে যাবে, পেয়ে যাবে।
আমি পাই, আমি পাই লাইভ। আচ্ছা, তুমি পাও লাইভ, তুমি পাও, তুমি নোটিফিকেশান অন করা আছে। কাকিমা কেমন আছো?
আমি ভালো আছি।
আমি তোমাকে যেটা বলছি না ভাই, তুমি নোটিফিকেশানটা অন করে রাখো,
তাহলে লাইভ চালালে পেয়ে যাবে।
আমি যখন লাইভ চালাবো তোমার কাছে নোটিফিকেশান যাবে, মেসেজ।
আর বসেনি, আর বসেনি।
হুম?
সবাই বসে, আর বসে।
আগে রোজ লাইভ আসতে, হ্যাঁ আগে রোজ আসতাম, আগে দর্শক ছিল তো, মানে অনেক বন্ধু আসতো, আর এখন আসি না তো কেউ, তাই আসি না।
হ্যাঁ, আগে রোজ আসতাম, এখন আসে না। লাইভটা সবাই পায় না হয়তো,
আগে পেতো, এখন পাই না।
তার জন্য আসা হয় না।
এখন আর বেশি কেউ আসে না বলতে, তাই হ্যাঁ হ্যাঁ বলে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, জানি। হুম হুম, কেউ আসে না তো, ওই জন্যই তো আসি না। আসলে মানে দু এক টাইমে আমার এসেছিলো কিছুদিন আগে, তখন তোমরা লাইভটা পাও না যখন আসি, আর যখন আমরা আসি না তখন তোমরা লাইভটা পাও। ব্যাপার হচ্ছে তাই।
বেশিরভাগ বলতে গেলে
লাইভ থাকে না।
পুজো গিয়েছিলে, পূজায় গিয়েছিলে আজকে? হ্যাঁ, পুজো আমাদের গ্রামেই হচ্ছে। আচ্ছা, চারজন আছে লাইভের মধ্যে জয়েন, কিন্তু দুজন কেন comment? Shyamkaran super, thank you, thank you.
সবাই কমেন্ট করো।
বলো শ্যামকরণ সুপার, কেমন আছো? कैसे हो? ভালো থাকবে নিশ্চয়ই, তুমি ভালো থাকবে। হ্যাঁ। এখানে ঝুলানোটা যাবি না? দেখো, কমেন্ট করো। কমেন্ট অফ হয়ে গেল কি সবার? দেখছি, দেখো, কমেন্ট অফ হয়ে গেছে মনে হচ্ছে। কমেন্ট অফ হয়ে যেতে পারে আশা করছি। না না, কমেন্ট কমেন্ট অফ হয় না।
না না, কমেন্ট হয়নি। কেউ কমেন্ট করেনি তো। কমেন্ট করো, সবাই কমেন্ট করো। যখন লোক উঠে যাবে কমেন্ট করলে উঠে যাবে, না করলে উঠে যাবে। একজনে কমেন্ট করে না, তাও উঠে যাবে। হ্যাঁ, দুজনে কমেন্ট করলে তাও।
এটা দিলে ভালো ছিল। এই বইতে। আমি জানি না ঠিক, কেউ কমেন্ট করেনি।
হ্যাঁ হ্যাঁ।
পারছি না দিতে আমি। Thank you, thank you.
Comment করো।
কেন করেনি কে জানে, কেন করছে না বুঝতেই পারছি না। সবাই তো আছো লাইভে, কমেন্ট করো একটু, সাপোর্টিং কমেন্ট করো।
তবু ভালো লাগবে।
करो सुपर बोलो, कैसे हो तुम? बहुत दिन बाद के लाइव में आई थी। তাহলে কাপড় দিতে যেতে হয় না আগে।
না।
তুমি জানো না? না না, আমি কি করে জানবো কে কমেন্ট করছে না কে কে জানে। আমি ভাবছিলাম কমেন্ট হয় তো আসছে না, কিন্তু দেখছি কেউ করেই নাই তো। শ্যামকরণ সবাই लाइव को लाइक कर दो।
কেন জানেন না? কেন কি করে জানবো কেউ কেন কমেন্ট করছে না বলো? জানলে বলতাম সবাইকে কেন করছো না কমেন্ট করো। ক্লিয়ার দেখা যাচ্ছে না। হ্যাঁ, ক্লিয়ার দেখা যাবে না কেন বলো তো?
নেটওয়ার্কের প্রবলেম করছি।
নেটওয়ার্কের প্রবলেম। কারণ আজ আমি নিজে নেটে লাইভ চালাচ্ছি আর অন্যদিন আমি নেট নিয়ে লাইভ চালাই, তো তাই ব্যাপার হচ্ছে তাই। ক্লিয়ার না দেখা গেলেও আমরাই কিন্তু থাকবো বসে, সেটা তোমরা <laughs> জানবে।
জানবে, হ্যাঁ।
আর আমি কিন্তু রিপ্লাই দেবো।
আমরা দুজনেই থাকবো।
কমেন্ট করতে পারো। নেটওয়ার্ক প্রবলেম, হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম।
তোমরা কমেন্ট করতে পারো, আমরা রিপ্লাই কিন্তু দিয়ে দেবো।
ঘুম পাচ্ছে না? না ঘুম, হ্যাঁ।
ঘুম পাই।
বোন বলো, নেটওয়ার্কের প্রবলেম হতো বলা যায় না তো। একটু বালিশ দিলুম, ঠিক আছে। ঠিক হয়েছে একটু মনে হয়েছে নাকি? অল্প করে উঠলে।
কই কমেন্ট করো।
কি কমেন্ট অফ হয়ে গেছে মনে হচ্ছে। একটু সাপোর্টিং কমেন্ট করো।
না না, আসছি।
আজ কি খেলে?
আজকে ভাত খেয়েছি।
ভাত, সবজি, মাছ।
আজ তো সব
শঙ্কর সুপার, thank you. बोलो बोलो, कैसे हो तुम? কাল তোমাদের নিমন্ত্রণ সবার।
সরস্বতী পূজায় বিদা ভাত খেতে আমাদের বাড়ি চলে এসো, সবার কার নেমন্তন্ন।
যাবো।